সকাল থেকেই আছি পশ্চিম বর্ধমান, আর এই পশ্চিম বর্ধমানের জামুরিয়া বিধানসভার জামুরিয়া 2 নম্বর ব্লকের প্রতিটা অঞ্চলে যাবে Newz kolkata। কারণ 2026, আর এই 2026-এর নিরিখে কার পাল্লা ভারী থাকবে? অবশ্যই এসছি কতটা উন্নয়ন হয়েছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কিন্তু বলে দিয়েছে মানুষের কাছে পৌঁছা, মানুষের অভাব অভিযোগ শুনুন, তার জন্য কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান আছে। বাহাদুরপুর অঞ্চলের অঞ্চল সভাপতি, জানবো সভাপতি হবার পর কতটা উন্নয়ন করেছেন এবং সংগঠনের দিক থেকে বাহাদুরপুর কতটা এগিয়ে। আপনার নাম?
আদিত্য লাহা।
আদিত্যবাবু, আপনি অঞ্চল সভাপতি হয়েছেন, কতটা উন্নয়ন দিকে এগিয়ে আছে আপনার অঞ্চল এবং সাধারণ মানুষের কি অভাব অভিযোগ উঠে আসছে এবং সংগঠনের দিক থেকে কতটা এগিয়ে আপনার অঞ্চল?
আমাদের অঞ্চলে উন্নয়ন তো, আমাদের অঞ্চলে উন্নয়ন ঠিকই আছে, সব কিছু কাজ হচ্ছে।
কি কি কাজ মূলত? পানীয় জল, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত যেগুলো অভাব অভিযোগ উঠে আসছে সেই কাজগুলো কতটা এগিয়ে আছে?
আমাদের এখানে অভাব অভিযোগ বলতে পানীয় জলের একটু অসুবিধা চলছে, কারণ যেহেতু আমাদের পিএইচই লাইন একটু গন্ডগোল হয়ে আছে, তাছাড়া বাকি সব কিছু সব ঠিকঠাক চলছে।
ভোটের আগে কি আগামী দিনে যে কাজগুলো বাকি আছে একটু হবে বলে মনে করছেন আপনারা?
একদম একদম। আমাদের পাড়া আমাদের সমাধানের যে, হ্যাঁ
আপনাদের যে বুথে, আপনাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী বুথে বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছে, সেই টাকাগুলোই কি উন্নয়নের খাতে যাবে?
হ্যাঁ, উন্নয়নের কাজের জন্যই তো দিয়েছে। উন্নয়ন তো
সংগঠন কতটা এগিয়ে? গতবারের লোকসভা থেকে এগিয়ে থাকবে এইবারের বিধানসভা?
অনেক বেশি, অনেক বেশি।
তাহলে কি আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীকে দেখতে চান?
হ্যাঁ, মমতা ব্যানার্জিকে তো আমরা চতুর্থবারের জন্য, হ্যাঁ, সবুজ আবিরের জন্য তৈরি আমরা।
তাহলে আবার সবুজ আবির? বেশ, থাকুন থাকুন সঙ্গে। বলে দিলেন অঞ্চলের অঞ্চল সভাপতি আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীকে দেখতে চান, তার জন্য উন্নয়ন, আর উন্নয়নের নিরিখেই কিন্তু বাহাদুরপুর অঞ্চল এগিয়ে আছে। থাকবো আমরা, দেখাবো বিভিন্ন অঞ্চল আপনাদেরকে Newz kolkata-র পর্দায়। ক্যামেরা দেবাশিসের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata, পশ্চিম বর্ধমান, জামুরিয়া।